এন্দায়ো এই এই হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে এদিকে এদিকে, ওর উঠে নিয়ে আন শাহিন ভাই, ওর উঠে নিয়ে আসেন। আল্লাহ, এদিকে আমার হাত দাও, হাত দাও। আলহামদুলিল্লাহ, শুক্রবার উপলক্ষে আমরা একটু ঘুরতে আসলাম। এখন খেয়াল করেছি এই বোটের মাধ্যমে আমরা ওই যে মাঝে চর আছে, এই চরে যাব। কি কন?
হ্যাঁ হ্যাঁ
একটু মনটাকে শান্ত করার জন্য একটু মাঝে চরে যা ঘুরবো আর কি। আল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আসেন, এন্দায়ো এন্দায়ো,
হুজুর আমি ইন্দা যাই, আমি ইন্দা যাই।
আরে এটার উপর দে না, এন্দায়ো এন্দায়ো, এই এই হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ। এদিকে এদিকে এদিকে, ওর উঠে নিয়ে আন শাহিন ভাই, ওর উঠে নিয়ে আসেন। আল্লাহ, এদিকে আমার হাত দাও, হাত দাও। ইন্না লিল্লাহ, আল্লাহ আল্লাহ। কি অবস্থা শাহিন ভাই? ও ফরসে ফরসে আমি আবার লাভ দিলেন কে, বিদেশি হলেন কে?
আমি হুজুর, ও আমার ভাই, ও ফর আমার মাথা ঠিক নাই।
আল্লাহ কি বলবো। আচ্ছা, তোমারে আমি বললাম যে আমার লগে লগে ইন্দে আসো, তুমি লাভ দিয়ে মানে কেমনে পারলা কসে?
হুজুর আমিও কইতে পারি না কেমনে জানি ওই কানিতে গেছে, হঠাৎ করে ঠাস করে পড়ে গেছি।
উফ, কি বলবো, যাক আল্লাহ হারাইছে। আমরা তো নদীর মাঝখানে বা কোথাও পড়ি নেই, কানিতে পড়ছে, আল্লাহ ভাগ্যিস ভালো ভালো হয়েছে। আচ্ছা, তুমি কি এই যে যানবাহন উঠলে যে দোয়াটা আছে, দোয়াটা পড়ছিলা?
না হুজুর পড়িনি তো।
হুজুর আমিও পড়িনি।
আপনিও পড়েন নাই? যাই হোক, বিপদ আপদ সব আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য বিপদ আসার আগে আমাদের নিয়ম হচ্ছে যে আমরা দোয়া পড়ে ওঠা। যে দোয়া পড়লে, দোয়া মানে কি, আল্লাহ তাআলা এই উসুলে আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। যানবাহন ওঠার একটা দোয়া আছে, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়াটা যদি আমরা পড়ে উঠি, হঠাৎ যে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যে বিপদ, এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবে। তোমরা দোয়াটা, আমি দোয়াটা পড়ে উঠছি, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করছে, সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। তারপরেও দোয়াটা পড়ে উঠলে আল্লাহ তাআলা বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। সামনের দিকে উঠলে একটু দোয়াটা পড়ে উঠবা। হ্যাঁ ঠিক
জি হুজুর।
আচ্ছা, আজকে দোয়া না পড়ানে তোমার কি অবস্থা হয়েছে?
আছে ভাই, যাই হোক, যাক এগুলো আল্লাহর পক্ষ থেকেই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করতে পারতো। ঠিক আছে, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে দ্রুত করছে মানে অল্পতেই ভালো করছে। চলো এখন ব্যথা ট্যাথা পাইছো নি কোনো?
না না ব্যথা ট্যাথা পাইনি
এমনি পড়ে গেছো? যাক আলহামদুলিল্লাহ,
আরে আমি তো ভয় পেয়ে গেছি।
ভাই, আপনি থাকার কারণে একটু আইতে পারছি।
যাক এটি আল্লাহ আল্লাহ হেফাজত করছে, আল্লাহ বাঁচাইছে, তোমার শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলো এখন তুমি এগুলো পাল্টাও, পরে দেখি। আল্লাহ, সবাই দোয়া পড়বেন, যানবাহন ওঠার সময় দোয়া পড়বেন, আল্লাহ তাআলা দোয়ার উসিলায় রহমতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করবে, আল্লাহ তাআলা বাঁচাইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।